নমস্কার, আমি Tarun Ghosh. ফুটছে ভারত, অগ্নিগর্ভ অবস্থা, উত্তেজিত সেনাবাহিনী। যে কোনো সময় যে কোনো দিন বড় কিছু ঘটতে পারে। চূড়ান্ত তৎপরতা একদিকে সীমান্ত পাকিস্তানের, আর এক সীমান্ত হচ্ছে বাংলাদেশ। এর মধ্যে বাংলাদেশ কেন জড়িয়ে পড়েছে আমি সে প্রসঙ্গে আসছি। তার আগে বলে নিই, এই মুহূর্তে 11:30টার সময় যখন আমি ভিডিওটা করছি, 10টার সময় যে মিটিংটা প্রধানমন্ত্রীর বাসভবনে শুরু হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী rajnath singh, আমাদের এনএসএ এবং সিডিএস। সেই মিটিং কিন্তু এখনো চলছে। আমাদের পদাতিক বাহিনীর জেনারেল তিনি আগেই পৌঁছে গিয়েছেন জম্মু এবং কাশ্মীর ভিজিট করতে। তিনি একেবারে গ্রাউন্ড লেভেল থেকে অপারেশনটা করবেন। রাফাল উঠছে, ট্যাঙ্ক মোড়া একেবারে রাজস্থান বর্ডারের কাছাকাছি পৌঁছে গেছে, কয়েকশো ট্যাঙ্ক। মানে এই ট্যাঙ্ক যদি পাকিস্তানের মধ্যে ঢোকে বর্ডার পেরিয়ে, পাকিস্তানের কোনো সাধ্য নেই যে তারা আটকাতে পারবে। এখন সীমান্ত এলাকায়, পাকিস্তানি সীমান্ত এলাকায় যে সমস্ত বাসিন্দারা রয়েছে তাদেরকে সরানোর ব্যবস্থা করা হচ্ছে। সীমান্ত এলাকায় প্রচুর বাংকার করা আছে, কারণ পাকিস্তানিরা প্রচুর ফায়ারিং তো ওখান থেকে করতো, তার জন্য বাংকারের ব্যবস্থা করা হয়েছে। এখন সীমান্ত এলাকার সমস্ত যারা বাসিন্দা তাদের সমস্ত সেই বাংকারে ধীরে ধীরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বাংকারে ঢোকানোর কাজ প্রায় শেষ অবস্থায় এসছে। এখন কাগজে যেটা লেখা হচ্ছে, দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে এই সংঘাতপূর্ণ আবহাওয়ার মাসুল সব থেকে বেশি গুনতে হচ্ছে নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া ভারতীয় গ্রামগুলিকে। কুপওয়ারার উড়ি, গুরেজ, তাংধার, কিরেন সেক্টর এবং জম্মুর পুঞ্চ জেলার জম্মু, রাজৌরি, কাটুয়া, সাম্বা সেক্টরের বাসিন্দাদের রক্ষা করতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ করছে প্রশাসন। কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলি পরামর্শ দিয়েছে নিয়ন্ত্রণ রেখা লাগোয়া কৃষি জমি থেকে গ্রামবাসীরা যেন দ্রুত ফসল কেটে নেয় এবং বাংকারগুলি পরিষ্কার করতে শুরু করেন। সীমান্তে এবং নিয়ন্ত্রণ রেখায় উত্তেজনার কথা মাথায় রেখে নাগরিকদের সুরক্ষার জন্য গত 5-7 বছর ওই এলাকায় কয়েক হাজার বাংকার তৈরির অনুমতি দিয়েছিল সরকার। ওই সমস্ত এলাকায় সরকারি স্কুলের শিক্ষার্থী, শিক্ষক, অশিক্ষক কর্মীদের নিরাপত্তার জন্য বাংকার তৈরি করা হয়েছে। গ্রামগুলির বাসিন্দারা রীতিমতো আতঙ্কে রয়েছেন তা স্পষ্ট। চুরুন্ডা গ্রামের সরপঞ্চ মেহতাব আলম চিচির কথায়, তিনি বলেন, যে কোনো মুহূর্তে আমাদের গ্রামগুলি যুদ্ধক্ষেত্রে পরিণত হবে, আতঙ্কের মধ্যে আছি, গোলাগুলি শুরু হলে ওই বাংকারগুলি আমাদের একমাত্র ভরসা। আমি বলছি না যে আজকালের মধ্যেই যুদ্ধটা শুরু হবে, কিন্তু এটা ঠিক যে যুদ্ধ শুরু করার জন্য সমস্ত প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এদিকে দেশ জুড়ে নানা জায়গায় বিক্ষোভ প্রদর্শন হচ্ছে, পাকিস্তানের পতাকা পোড়ানো হচ্ছে। এর মধ্যে একটা ডিজিটাল স্ট্রাইক করেছে ভারত। পাকিস্তানের সমস্ত মানে চ্যানেল, যত পাকিস্তানি চ্যানেল আছে সমস্ত ব্যান করে দেওয়া হয়েছে এবং ভারত বিরোধী 16টি youtube channel তার সম্প্রচার ভারতে বন্ধ করে দিয়েছে। এবং ভারতের মিডিয়া যাতে পাকিস্তানিরা দেখতে না পায়, কোনো খবরাখবর না পায়, তার ব্যবস্থা করা হচ্ছে, যেটা আগে কখনো করা হয়নি। সেটা কিভাবে করা যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। প্রধানমন্ত্রী modi কালকে ভাষণে বলে দিয়েছেন, মন কি বাতে তার মনের কথা বলে দিয়েছেন যে এবারে যে আঘাত করা হবে সেটা কল্পনাতীত। ভারতের মাটিতে ঢুকে যে টার্গেট কিলিং করা হয়েছে সেই টার্গেট কিলিংয়ের জবাব ভারতবর্ষ দেবে। আর ভারতের এই রূপ দেখে পাকিস্তান গেছে ঘাবড়ে। শোনা যাচ্ছে, আমার কাছে চিঠি এখনো আসেনি, শোনা যাচ্ছে পাকিস্তানের 1200 সৈনিক, উচ্চপদস্থ অফিসার এবং 2500 সৈনিক তারা অলরেডি ইস্তফাপত্র জমা দিয়ে দিয়েছে। কারণ জানে এই যুদ্ধ হলে মৃত্যু অনিবার্য। একদিকে আফগানিস্তানের বর্ডারে মার খাচ্ছে, একদিকে বালুচিস্তানে মার খাচ্ছে, একদিকে টিটিপি মার খাচ্ছে, একদিকে বালোচ মারছে, এছাড়া আছে সিন্ধি। এবার যদি ভারতবর্ষ যদি ইস্টার্ন সেক্টর থেকে যদি সৈন্য ঢুকিয়ে দেয় তাহলে পাকিস্তান যাবে কোথায়? আসিম মুনির তো বদমাইশিটা করে দিয়েছেন, এইবার করে উনি পাগলামি শুরু করে দিয়েছেন, উনি এখন ছোটাছুটি করছেন। আমেরিকার সাহায্য চেয়েছিলেন, আমেরিকা পরিষ্কার বলে দিয়েছে তোমাদের ব্যাপার তোমরা সামলে নেবে, তোমরা করেছো। উল্টে আমেরিকা ভারতের পাশে এসে দাঁড়িয়েছে।
আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই অবস্থায় এই সন্ত্রাসবাদ প্রসঙ্গে আমেরিকা ভারতের সঙ্গে দাঁড়িয়ে আছে পূর্ণ সমর্থন নিয়ে, যা যা দরকার সমস্ত কিছু আমেরিকা সাহায্য করতে প্রস্তুত। এই আবহে জড়িয়ে পড়েছে কিন্তু আমাদের বাংলাদেশ বর্ডার। বাংলাদেশ বর্ডার নিয়ে একটা খবর বেরিয়েছে, পেহেলগাঁওয়ের ছায়ায় বঙ্গ সীমান্ত সেনা ভাবনা, মানে এবার আর বিএসএফ নয়, সেনাবাহিনী মোতায়েন করে দেওয়া হবে। আর যে সমস্ত জায়গাগুলোতে আপনার জলাভূমি আছে, জঙ্গল আছে, সুন্দরবন টুন্দরবন আছে, তো তারপরে নদী আছে, সেই সমস্ত জায়গায় বিভিন্ন রকমের ডিভাইস উন্নত বসানো হচ্ছে, যাতে সেই ডিভাইস থেকে সমস্ত চিহ্নিত করা যায় যে কারা অনুপ্রবেশ করছে, কারা অনুপ্রবেশ করছে না। গ্রামবাসীদের সতর্ক করে দেওয়া হয়েছে, একেবারে উত্তর দিনাজপুর থেকে আরম্ভ করে উত্তর 24 পরগনা অবধি সমস্ত গ্রামবাসীদের সতর্ক করে দেওয়া হয়েছে। অচেনা লোক দেখলে, ঘোরাঘুরি করতে দেখলে আপনারা সঙ্গে সঙ্গে বিএসএফকে খবর দেবেন। ফলে বাংলাদেশের তরফ থেকে কোনো রকম মানে ক্রস বর্ডার করা এখন খুব মুশকিল। বাংলাদেশের ওপর নজরটা পড়ল কেন? বাংলাদেশ একই হামলা শুরু করে দিয়েছে, মৌলবাদী গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়েছে। ভারত যদি এই পাকিস্তানকে শিক্ষা না দেয়, তাহলে বাংলাদেশ কি ভাববে? ভারত ভীত, আমরাও ঢুকে মেরে আসি। সেটা যাতে না হয় তার জন্য পাকিস্তানকে একটা কড়া জবাব তো দিচ্ছেই, পাশাপাশি বাংলাদেশের ব্যাপারেও কড়া সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বাংলাদেশ মিডিয়া বলুক বা নাই বলুক, আমাদের মিডিয়া সেই প্রচার কিন্তু করে যাচ্ছে এবং সরকার পক্ষ থেকেও কিন্তু এই বার্তাটাই দেওয়া হচ্ছে। একটা জিনিস কাগজে বেরিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের লস্কর নেতার বৈঠকে উদ্বেগ। পেহেলগাম কাণ্ডের অনেক আগে থেকেই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের নতুন করে অক্ষ ঝালিয়ে নেওয়ার বিষয়টি বিচলিত করে রেখেছিল দিল্লিকে। পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রধান সহ একটি প্রতিনিধি দল ঢাকা সফর করে যা শুরু। অতি সম্প্রতি 15 বছরের বরফ কাটিয়ে পাকিস্তানের বিদেশ সচিব আম্মা বালোচ বাংলাদেশ সফর করে দ্বিপাক্ষিক সম্পর্কের গভীরতা বাড়ানোর যৌথ ঘোষণা করেছিলেন। এই প্রেক্ষাপটে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান যুদ্ধকালীন পরিস্থিতিতে পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানালেন, বাংলাদেশের সঙ্গে বিভিন্ন রকমের সম্পর্ক গভীর করার জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। হয় মানে হাম তো ডুবে সনম তুমকো লেকার হি ডুবেঙ্গে, ব্যাপারটা এরম দাঁড়িয়ে গেছে।
ডুববে তো সবাই, তাহলে পরে আমি কেন আর ভারত বাংলাদেশকে ছাড় দিই, বাংলাদেশকে নিয়েই ডুবি। আর আসিম মুনির, শাহবাজ শরীফ সব মরবে। ইতিমধ্যে আমি গতকালকে খবরটা করে দিয়েছিলাম যে দলে দলে জেনারেল যারা আছে এবং তাদের ফ্যামিলি আছে, ব্রিগেডিয়ার যারা আছে, তারা একে একে চার্টার ফ্লাইট করে দেশ ছাড়ছে। যারা ধনী ধনবান ছিল তারা তো অনেক আগেই ভেঙে গেছে। মোটামুটি পাকিস্তান যত এলিট ক্লাস আছে, এলিট ক্লাস ফাঁকা হয়ে গেছে। মরবে কারা? মরবে হচ্ছে সাধারণ মানুষ। তাদের কিন্তু কোনো দোষ নেই, না বাংলাদেশের সাধারণ মানুষের দোষ আছে, না পাকিস্তানের সাধারণ মানুষের দোষ আছে। সবাই তো জঙ্গি নয়। এই যুদ্ধ কবে শুরু হবে, কবে শেষ হবে কেউ জানে না। আমি বারবার বলি, যুদ্ধ শুরু করা সোজা, কিন্তু যুদ্ধ শেষ করা কঠিন। কিন্তু ভারত এমন জায়গায় একটা এসে পৌঁছেছে, এইবারে পাল্টা আঘাত না করলে পাকিস্তানের কাছে একটা মেসেজ চলে যাবে, বাংলাদেশের কাছে মেসেজ চলে যাবে যে ভারত প্রত্যুত্তর করতে পারে না। আর পাকিস্তানকে এমন মার দেবে, এমন মার দেবে, 100 বছরের মধ্যে পাকিস্তানের কোমর সোজা করে আর দাঁড়াতে পারবে না। তার আঁচ গিয়ে পড়বে বাংলাদেশের। দু চারটে মিসাইল তো বাংলাদেশে যাবেই, যাবেই দু চারটে মিসাইল, একটা মেসেজ পৌঁছানোর জন্য যে এবার থামো, নাহলে পরে আমরাও কিন্তু ইনভেট করব। এখন দেখা যাক ঘটনা কোন দিয়ে গড়ায়। দ্রুত পরিস্থিতির পরিবর্তন হচ্ছে। এই মিটিং যেটা চলছে প্রধানমন্ত্রীর এতে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে সিডিএস এবং ajit doval এর, সেখানে কি নির্ণয় নেওয়া হয় তার উপরে পরবর্তী পদক্ষেপ একটা স্থির করা হবে। আমরা সেই খবর পেয়ে যাব, কিন্তু লাইভ আমরা কিছু দেখাতে পারছি না, সেটা হচ্ছে সরকারি নির্দেশিকার ফলে। আমাদের এখন ওয়েট করতে হবে, তবে যা হবে খুব শিগগিরই হবে। আমি বলেছিলাম না যে প্রধানমন্ত্রী, গতকালকে আমি বলেছিলাম, প্রধানমন্ত্রী তার ভাষণে একটা ইঙ্গিত দিয়েছেন, তেরভি কে পেহলে, মানে আমাদের 13 দিনে যে শ্রাদ্ধ হয় তার আগে মৃতদের আত্মার শান্তি পাওয়ার জন্য যারা যারা এর পেছনে আছে তাদেরকে সবাইকে ওপরে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। নমস্কার।